আসসালামু আলাইকুম। দেখুন নতুন ডিজাইন চলে আসছে আমাদের মান্নাত থ্রি পিস। মান্নাত থ্রি পিস কিন্তু এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা same to same colour catalogue পেয়ে যাবেন। প্রত্যেকটা মান্নাত থ্রি পিস পিওর সুতি কাপড় যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু হোলসেল প্রাইসটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিওতে বলে দেওয়া আছে। এগুলো কিন্তু কালার দেখাচ্ছি, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে যারা যারা চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, পিওর সুতি এবং কি সিকোয়েন্সের কাজ করা। কালার পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা colour same to same colour catalogue পেয়ে যাবেন এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসে অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতি আড়াই গজের মধ্যে ওড়না, এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পাবেন কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।